সুপ্রিয় ছাত্রছাত্রী এবং সম্মানীয় অভিভাবক অভিভাবিকা, যাদের স্বপ্ন ছেলেদের সৈনিক স্কুলে ভর্তি করার জন্য এবং এই স্কুলে ভর্তির একটা বিরাট সুযোগ আছে। আপনারা জানেন যে এখানে ভর্তি করলে ছেলেমেয়েদের সামরিক বিভাগের চাকরির একটা অনেকটাই নিশ্চয়তা থাকে এবং দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই দায়িত্ব দেওয়া হয়েছে। সৈনিক স্কুলে ভর্তির স্বপ্ন দেখা ছাত্রছাত্রী এবং অভিভাবকদের এটা গুরুত্বপূর্ণ খবর। এবং ন্যাশনাল টেস্টিং এজেন্সি বা এনটিএ যারা শুরু করেছে অল ইন্ডিয়া সৈনিক স্কুল প্রবেশিকা পরীক্ষা দু হাজার পঁচিশে অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু এবং যারা ক্লাস সিক্স এবং ক্লাস নাইনে ভর্তির জন্য অনুষ্ঠিত হবে বিভিন্ন দেশে বিভিন্ন স্কুলের জন্য এটি কিন্তু প্রযোজ্য। তো আজকে এটা নিয়ে আমার তোমাদের ডিটেলস আলোচনা হবে। যারা আমাদের পরিবারের সদস্য আছেন বা আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কোনো সদস্য না হয়ে থাকো বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো। এবং এটি বিষয় তো আমি সম্পূর্ণ জানাচ্ছি যে সৈনিক স্কুলের গুরুত্ব এবং ভবিষ্যৎ সুযোগ কী। সৈনিক স্কুল হচ্ছে এমন একটা স্কুল, এটি বিশেষায়িত কেন্দ্রীয় সরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে যেখানে ছাত্রছাত্রীরা কেবল সাধারণ শিক্ষা নয়, সামরিক জ্ঞানের প্রাথমিক ধারণা এখানে দেওয়া হয়। এই স্কুলগুলোর মূল লক্ষ্য হচ্ছে জাতীয় প্রতিরক্ষা বা এনডিএ এবং অন্যান্য সামরিক পরিষেবার জন্য যোগ্য প্রার্থী প্রস্তুত করা। শিক্ষার্থীদের এখানে কঠোর শৃঙ্খলা, নেতৃত্বগুণ, শারীরিক ও মানসিক উন্নতির জন্য এখানে প্রশিক্ষণ দেওয়া হয়। বিশেষ করে সৈনিক স্কুল থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের মধ্যে সামরিক এবং সিভিল সার্ভিসে উন্নতির সম্ভাবনা অনেকটা প্রবল। এছাড়াও সৈনিক স্কুলে পড়ার সময় বিভিন্ন ক্রীড়া, সাংস্কৃতিক কার্যক্রম এবং একাডেমিক প্রতিযোগিতার মাধ্যমে শিক্ষার্থীদের পূর্ণাঙ্গ বিকাশের সুযোগ কিন্তু থাকে। তো আজকে তোমাদের কাছে এটা খুবই গুরুত্বপূর্ণ জানিয়ে দিচ্ছি যে এখানে আবেদন শুরু হয়েছে পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ এবং আবেদনের শেষ তারিখ তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। ফিস জমা দেওয়ার শেষ তারিখ চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ। পরীক্ষা পদ্ধতি অবশ্যই অফলাইন ওএমআর শিটে উত্তরে লিখতে হবে। পরীক্ষা স্থান হচ্ছে দেশের মোট একশো নব্বইটি শহরে হবে। পরীক্ষার তারিখ পরবর্তী সময় জানানো হবে। অ্যাডমিট কার্ডের প্রকাশের তারিখ এটাও কিন্তু পরবর্তীকালে জানানো হবে। এখন এই তথ্যগুলোর মাধ্যমে শিক্ষার্থীদের আবেদন প্রক্রিয়া এবং পরীক্ষার প্রস্তুতির সময়সীমা নির্ধারণে নিশ্চয়ই সাহায্য করবে। তো আবেদনের ফি কত? যারা সাধারণ ওবিসি বা এনসিএল বা ডিফেন্স এবং এক্স সার্ভিসম্যান তাদের জন্য আটশো টাকা, যারা এসসি এসটি প্রার্থী তাদের জন্য ছশো পঞ্চাশ টাকা।
এবং যোগ্যতার মানদণ্ড কি আছে? ক্লাস সিক্সে ভর্তির জন্য প্রার্থীর বয়স হতে হবে দশ থেকে বারো বছরের মধ্যে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ অনুযায়ী। জন্ম তারিখ পয়লা এপ্রিল দু হাজার তেরো, একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ উভয় দিনই সহ। মেয়েরা দেশের সমস্ত সৈনিক স্কুলে ক্লাস সিক্সের জন্য আবেদন করতে পারবে। ক্লাস নাইনে ভর্তির জন্য ক্লাস নাইনে ভর্তির জন্য প্রার্থীর বয়স হতে হবে তেরো থেকে পনেরো মধ্যে, যেটা একত্রিশে মার্চে দু হাজার পঁচিশ অনুযায়ী। জন্ম তারিখ হবে পয়লা এপ্রিল দু হাজার দশ থেকে একত্রিশে মার্চ দু হাজার বারো উভয় দিন সহ। প্রার্থীদের অবশ্যই স্বীকৃত স্কুল থেকে ক্লাস এইট পাস করতে হবে। মেয়েদের ভর্তির বিষয়টি আসন প্রাপ্যতার উপর নির্ভর করবে। তো এই হচ্ছে বিষয়। এখানে যে যে বিষয় নিয়ে ক্লাসে ছটা প্যাটার্ন আছে, sex A B C D এই বিষয়গুলো দেখতে হবে। যে প্রথমে সেকশন এ ভাষা, ভাষার থেকে প্রশ্ন হবে মোট পঁচিশটি, দু নম্বরে পঁচিশ দুগুণে পঞ্চাশ। প্রথমে ল্যাঙ্গুয়েজ থেকে প্রশ্ন হবে, এই ল্যাঙ্গুয়েজ বা ভাষা থেকে তোমাদের প্রশ্ন পঁচিশটি, প্রতিটি প্রশ্নের মান দুই করে, তাহলে পঁচিশ দশ দুই পঞ্চাশ নাম্বার হচ্ছে ভাষা থেকে প্রশ্ন। তারপরে ধরো গণিত বা অঙ্ক, এখানে মোট প্রশ্ন থাকবে পঞ্চাশটি, প্রতিটি প্রশ্ন তিন নাম্বার করে, পঞ্চাশ ইন্টু তিন সমান দেড়শো নাম্বার থাকবে অঙ্কের জন্য। বুদ্ধিমত্তা বা ইন্টেলিজেন্স এই জন্য থাকছে পঁচিশটি প্রশ্ন, প্রতিটি প্রশ্ন দু নাম্বার করে, তাহলে পঁচিশ দিয়ে পঞ্চাশ নাম্বার থাকবে বুদ্ধিমত্তার জন্য। তারপরে সাধারণ জ্ঞান, যেটি থাকবে মোট প্রশ্ন পঁচিশটি জেনারেল নলেজ থেকে, প্রতিটি প্রশ্নের মান দুই, তাহলে মোট পঁচিশ দুই পঞ্চাশ। এবার তাহলে দেখা যাচ্ছে মোট প্রশ্ন সংখ্যা হচ্ছে একশো পঁচিশটি, আর এজন্য তোমাদের মোট মান হচ্ছে তিনশো নাম্বার। এবং পরীক্ষা ক্লাস সিক্সের সময়কাল দেড়শো মিনিট, বিকেল দুটো থেকে চারটা তিরিশ মিনিট পর্যন্ত, এটা কিন্তু ক্লাস সিক্সের পরীক্ষার সময়। তাহলে ক্লাস সিক্সের জন্য সমস্ত বিষয় বলে দিলাম। এবার ক্লাস নাইনের জন্য পরীক্ষার প্যাটার্ন, নাইনের জন্য পরীক্ষার প্যাটার্ন যেটা ভাগ আছে এ বি সি ডি ই। প্রথমে ধরো এ গণিত বা অঙ্ক, মোট পঞ্চাশ নম্বরে নাইনের অঙ্ক পরীক্ষা হবে। এই পঞ্চাশটি প্রশ্নে প্রতিটি প্রশ্ন চার নাম্বার করে, পঞ্চাশ চারে দুশো নাম্বার হবে অঙ্ক থেকে। বুদ্ধিমত্তা থাকবে পঁচিশটি প্রশ্ন এবং প্রতিটি প্রশ্ন দু নম্বর করে, পঁচিশ দুই পঞ্চাশ নাম্বার হচ্ছে বুদ্ধিমত্তা থেকে। ইংরেজি তোমাদের থাকবে প্রশ্ন সংখ্যা পঁচিশটি, প্রতিটি প্রশ্ন দু নম্বর করে, পঁচিশ দুই পঞ্চাশ ইংরেজি। সাধারণ বিজ্ঞান এখান থেকে মোট পঁচিশটি প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান দু নম্বর করে, পঁচিশ দুই পঞ্চাশ হচ্ছে সাধারণ বিজ্ঞান। সামাজিক বিজ্ঞান পঁচিশ নম্বর করে, পঁচিশটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্ন দু নম্বর করে, পঁচিশ দিয়ে পঞ্চাশ, তাহলে মোট দেড়শো প্রশ্ন এবং চারশো নম্বরের প্রশ্নের পরীক্ষায় তোমাদের বসতে হবে। অর্থাৎ ক্লাস নাইনের পরীক্ষার সময়কাল হচ্ছে একশো আশি মিনিট, যেটা বিকেল দুটো থেকে পাঁচটার মধ্যে হবে। এবারে কিভাবে আবেদন করবে জানো, এক নম্বর ওয়েবসাইটে যাবে, সেখানে গিয়ে exam dot N T A dot A C dot in হ্যাঁ চলে যাবে। নিবন্ধন করতে হবে প্রার্থীর নাম, জন্ম তারিখ এবং অন্যান্য প্রাথমিক তথ্য দিয়ে। লগ ইন করতে হবে। নিবন্ধনের পর পাওয়া লগ ইন ডিটেলস ব্যবহার করে লগ ইন করতে হবে। আবেদন ফর্ম পূরণ হলে এভাবেই করতে হবে। ব্যক্তিগত তথ্য, শিক্ষাগত যোগ্যতা, পছন্দের পরীক্ষা নির্বাচন কেন্দ্র ইত্যাদি। নাম্বার পাঁচ, প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করতে হবে, ছবি, স্বাক্ষর, অন্যান্য প্রয়োজনীয় তথ্য কিন্তু আপলোড করতে হবে। ফিস জমা দিতে হবে, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা নেট ব্যাংকিংয়ের মাধ্যমে ফি জমা দেওয়া যাবে। ফর্ম জমা দিবে এবং প্রিন্ট নিতে হবে তোমাকে। সফলভাবে আবেদন জমা হওয়ার পর তবেই কিন্তু প্রিন্ট আউট নেবে। তো এই ছিল আজকের বিষয়। সৈনিক স্কুলে ভর্তি হওয়ার জন্য প্রবেশিকা পরীক্ষার জন্য দু হাজার পঁচিশে একটি বড় সুযোগ। এই পরীক্ষা দেশের সব সামরিক শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে প্রবেশের দ্বার উন্মোচন করে দেয়। সময় মতো আবেদন করো এবং প্রস্তুতি নাও, সাফল্য তোমার কিন্তু অবশ্যই ধরা দেবে। তাহলে সৈনিক স্কুলের জন্য কিভাবে পড়বে, কিভাবে আবেদন করবে, তার সমস্ত বিষয়কে এখানে আলোচনা করা হলো। বেস্ট অফ লাক, সকলের সাফল্য কামনা করে যাওয়ার সময় একটি কথা বলি যে প্রিয় বন্ধু ও বান্ধবীদের এটি শেয়ার করে দেয়, এতে অনেকের কাজে লাগতে পারে। Best of luck.